আসসালামু আলাইকুম। RMC কেমিক্যালের পক্ষ থেকে রংপুরবাসীকে সহকারে সারা দেশবাসীকে জানাচ্ছি সালাম। আজকে আমরা এসেছিলাম বকুলতলায়। এখানে RMC কেমিক্যালের আমাদের SP 709 দিয়ে একটি বেস ঢালাইয়ের কাজ চলছে, তা লাইভে সরাসরি দেখাচ্ছি। আমি ইতিপূর্বে বিভিন্ন লাইভে বিভিন্ন সময় বলেছিলাম RMC chemical একটি ব্র্যান্ড।
Viral.
কারণ আমাদের ISO, BSTI এবং বুয়েট টেস্টের রিপোর্ট রয়েছে, যা স্ব স্ব বার করে ঢুকে পর্যবেক্ষণ করে নেবেন। এটি ডিজাইন করেছে আমাদের রংপুরের সুনামধন্য প্রকৌশলী জনাব তৌহিদ ফেরদৌস স্যার। সকলেই তৌহিদ ফেরদৌস স্যারের জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থেকে রংপুরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন উপহার দিতে পারে, এই প্রত্যাশায় সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। সকলেই প্রকৌশলী তৌহিদ ফেরদৌস স্যারের জন্য দোয়া করবেন। এখানকার কন্ট্রাক্টর হচ্ছে আমাদের ফরিদ ভাই। উনি এত দক্ষ একজন কন্ট্রাক্টর যে উনি নিজেই বেসমেন্টে ভাইব্রেটার মারছেন, তা আপনারা লাইভে সরাসরি দেখতে পাচ্ছেন। সকলে ফরিদ ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমি বিভিন্ন সময় বিভিন্ন লাইভে বলেছিলাম যে RMC কেমিক্যাল একটি ব্র্যান্ড, কারণ আমাদের ISO, BSTI এবং বুয়েট টেস্টের রিপোর্ট রয়েছে, যা আপনারা স্ব স্ব বারকোডে ঢুকে পর্যবেক্ষণ করে নেবেন, তাতেই আপনারা বুঝতে পারবেন যে RMC কেমিক্যাল একটি ব্র্যান্ড। বাংলাদেশে অনেক কেমিক্যাল পাওয়া যায়, সে সমস্ত কেমিক্যালের ডকুমেন্টসের সঙ্গে আপনারা RMC কেমিক্যালের ডকুমেন্টস কম্পেয়ার করে নিলেই বুঝতে পারবেন যে আসলে কোনটি ব্র্যান্ড আর কোনটি নন ব্র্যান্ড। যারা যারা আমার লাইভটি দেখছেন এবং যাদের কাছে আমার লাইভটি পৌঁছায় গেছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে যান, যাতে খুব দ্রুত রংপুরবাসী এবং দেশবাসীর কাছে পৌঁছা যায় যে RMC কেমিক্যাল একটি ব্র্যান্ড। সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার লাইভটির সঙ্গে থাকেন। এ বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি তো ইতিপূর্বে বিদায় নিয়েছিলাম, এখন আবার এখানকার কন্ট্রাক্টর ফরিদ ভাই চলে আসছে। ফরিদ ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, তা আপনারা লাইভে সরাসরি একটু শুনে নেন। ফরিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তা আপনি তো বিভিন্ন সাইটে বিভিন্নখানে আমাদের RMC কেমিক্যাল দিয়ে মনে করেন যে ঢালাই করেছেন, তাতে আপনার প্রোডাক্টটা কেমন লেগেছে?
ভালো আছে মোটামুটি।
ভালো, ইনশাল্লাহ দোয়া করিয়েন আমাদের জন্য, আমরাও আপনার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
অবশ্যই দোয়া।
ফরিদ ভাই, ফোন দেবো ওলা। হ্যাঁ, আসতেছি খুবু, আমি বাসা স্ট্যান্ডতে আছি তো। হ্যাঁ, আসতেছি আসতেছি, বাসা থাকেন। হ্যাঁ, 5 মিনিট আসতেছি আমি।